ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি নির্মম হামলায় নিহতের সংখ্যা বেড়েই চলেছে। এখনও পর্যন্ত ইসরায়েলি হামলায় প্রাণ গিয়েছে প্রায় ৩৩ হাজার ফিলিস্তিনি নাগরিকের। এর মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি। এছাড়াও এই হামলায় আহতের সংখ্যা ছাড়িয়েছে প্রায় ৭৫,৫০০ জনের। আজ বৃহস্পতিবার এক সংবাদ মাধ্যমে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, প্রায় ৬ মাস আগে শুরু হওয়া ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় মোট ২,৯২২টি গণহত্যা চালিয়েছে। আর এর জেরে গাজায় মোট ১৪,৫০০ জন শিশু এবং ৯,৫৬০ জন নারী নিহত হয়েছেন। ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত ৩২,৯৭৫ ফিলিস্তিনি। এছাড়া এই হামলায় আরও ৭,০০০ মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন বা নিখোঁজ রয়েছেন এবং ইসরায়েলি হামলায় ৭৫,৫৭৭ জন আহত হয়েছেন। অন্যদিকে বার্তা সংস্থার এক প্রতিবেদনে বলা হয়েছে, গত ৭ই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় নিহতদের মধ্যে নারী ও শিশুই ৭৩%। এছাড়া গাজায় ১৭,০০০ শিশু তাদের পিতামাতা বা উভয়ের যে কোনো একজন ছাড়াই বসবাস করছে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতিতে প্রস্তাব পাশ হয়েছে। গত ২৫শে মার্চ জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া এই প্রস্তাবে গাজায় যুদ্ধবিরতির পাশাপাশি হামাসের হাতে থাকা জিম্মিদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির শর্ত রাখা হয়েছে। এই প্রস্তাবে নিরাপত্তা পরিষদে ১৪টি দেশ প্রস্তাবটির পক্ষে ভোট দেয়। ভোটদানে বিরত ছিল ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। প্রস্তাবকে স্বাগত জানিয়ে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, দীর্ঘ প্রতীক্ষার পর নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত প্রস্তাব পাশ হয়েছে। এই প্রস্তাব অবশ্যই বাস্তবায়ন হতে হবে। কোনো পক্ষ যুদ্ধবিরতি ও এর শর্তগুলি বাস্তবায়নে যদি ব্যর্থ হয়, তাহলে তা হবে ক্ষমার অযোগ্য অপরাধের শামিল। গত বছরের অক্টোবর সীমান্ত ভেঙে ইসরায়েলে হামলা চালায় হামাস। ওই হামলার প্রতিশোধ নিতে সেদিন থেকে গাজায় আকাশপথে হামলা চালায় দখলদার ইসরায়েল। পরে স্থল অভিযানও শুরু করে দেশটি। ইসরায়েলি হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গিয়েছে। হামলায় পুরো গাজা ভূখণ্ড প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। Bureau report, Nobin news.